গত শুক্রবার মেট্রো রেলের মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশনে দুর্বৃত্তরা ব্যাপক হামলা চালায়। সোমবার দুপুরে সেখানে নমুনা সংগ্রহ করেছে সিআইডি। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু।
গত শুক্রবার বিকেলে কাজীপাড়া মেট্রো স্টেশন ও মিরপুর ১০ নম্বর মেট্রো স্টেশনে যে দুর্বৃত্তের হামলা হয়েছিল, সেই হামলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিটি কিন্তু এখন সিআইডি এটি কিন্তু পরিদর্শন করছেন এবং বিভিন্ন আলামত তারা সংগ্রহ করছেন। সিআইডির যে টিম, ক্রাইম সিন টিম রয়েছে, তারা এখানে ঠিক দুপুর ১টার দিকে আসেন এবং কাজীপাড়া যে মেট্রো স্টেশন রয়েছেন সেখানটিতে কিন্তু তারা হামলায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিভিন্ন নমুনাগুলো কিন্তু তারা সংগ্রহ করছেন। শুক্রবার বিকালে মিরপুর ১০ নম্বর মেট্রো স্টেশন এবং কাজীপাড়া যে মেট্রো স্টেশন রয়েছে, এই দুটি স্টেশনে কিন্তু ব্যাপক ভাঙচুর চালানো হয়। আমরা যদি একটু দেখাতে চাই যে টিকিট বিক্রয় যে কাউন্টারগুলো রয়েছে সেখানেও কিন্তু হামলা চালানো হয়েছে এবং এখানে যদি দেখেন যে এখানে যে গেটগুলো রয়েছে সেই গেটগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, ইটের টুকরোগুলো পড়ে রয়েছে, কাচের টুকরো এখানে রয়েছে। টিকিট কাউন্টারে যে দুটি বুথ রয়েছে, আমরা যদি একটু সামনের দিকে দেখাতে চাই, সেই বুথ দুটো কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। এবং এখানে যে টিকিটের যে অন্য আরও কাউন্টারগুলো রয়েছে, ডান পাশে যদি আমি একটু দেখাই যে গ্লাসগুলো কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে। এখানে কিন্তু মোটামুটি বেশ ভালো ক্ষতি হয়েছে বলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটি কিন্তু আমরা এটি আরও পরবর্তীতে জানতে পারবো। আরও কয়েকটি সংস্থাকে কিন্তু এখানে আসতে দেখেছি। এই দুষ্কৃতকারী যারা হামলা চালিয়েছেন তাদেরকে খুঁজে বের করতে তাদের যে সকল নমুনাগুলো রয়েছে, যেমন ফিঙ্গার প্রিন্টগুলো মিলিয়ে হয়তো তারা দেখবেন, তারা সেই ফিঙ্গারপ্রিন্টে কাচের যে হাতে যে স্পর্শ রয়েছে সেই স্পর্শগুলো থেকে তারা নমুনাগুলো সংগ্রহ করছেন। মোট কথা বলা চলে যে এখানে যে কাজীপাড়া মেট্রো স্টেশনে আমরা রয়েছি, এই মেট্রো স্টেশনে যে ভাঙচুর চালানো হয়েছে এটি কিন্তু বলা চলে বেশ ভালোই চালানো হয়েছে এবং এই ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদের শনাক্ত করতেই হয়তো সিআইডির টিম কিন্তু এখানে তাদের নমুনাগুলো তারা সংগ্রহ করেছেন। তো এই ছিল কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে ভাঙচুরের ঘটনার সবশেষ খবর।